রাজপুত্র মাথা নিচু করে বসেছিল, তখন হঠাৎ তার পায়ের কাছে শিয়ালের লেজ নড়তে দেখল। সে চোখ তুলতেই দেখল সত্যিই শিয়াল দাঁড়িয়ে আছে। শিয়াল হাসি মুখে বলল, কি খবর, এবার তো তোমাকে সাহায্য করার ইচ্ছা নেই আমার। কিন্তু গত 7 দিন ধরে তোমাকে পাহাড় খুঁড়তে দেখছিলাম, আমার দয়া হলো, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি। যাও, তুমি খুব ক্লান্ত, বিশ্রাম নাও। আমি অল্প কিছু সময়ের মধ্যে তোমার কাজটা শেষ করে দেব গু। এবার রাজপুত্র ঠিক করল, এখন থেকে সে শিয়ালের কথা ঠিকমতো শুনবে। সে চুপচাপ উঠে এক পাশে গিয়ে শুয়ে পড়ল। কিছু সময়ের মধ্যেই সে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে রাজপুত্র তার চোখে বিশ্বাস করতে পারল না। কোথাও পাহাড়ের চিহ্ন নাই এবং প্রাসাদের সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল। রাজপুত্র সরাসরি রাজার কাছে পৌঁছাল। রাজা তার কাজ দেখে খুব খুশি হলেন এবং তখনই রাজকুমারীকে তার সাথে বিয়ে দিতে রাজি হয়ে গেলেন। যখন রাজপুত্র রাজকুমারীকে নিয়ে কিছুটা এগিয়ে গেল, তখন পথে আবার সেই শিয়াল তাদের কাছে এলো। শিয়াল বলল, অভিনন্দন রাজপুত্র, রাজকুমারীকে তোমার সাথে দেখে আমি খুব খুশি। তবে এখন তোমার সোনালি ঘোড়া এবং সোনালি পাখি পাওয়া উচিত, কারণ এগুলো তোমারই প্রাপ্ত এবং তুমি সহজেই সেগুলো পেতে পারো। রাজপুত্র অবাক হয়ে বলল, কিন্তু আমি সোনালি ঘোড়া এবং সোনালি পাখি কিভাবে পাব? আমি তো রাজকুমারীকে সেই রাজার কাছে নিয়ে যাচ্ছি। কি শিয়াল বলল, না, তুমি এই কাজটা কখনোও করবে না। এই রাজকুমারী তোমার সাথে বিয়ে হয়েছে এবং এখন সে তোমার। যদি তুমি আমার কথা মতো চলো, তাহলে সোনালি ঘোড়া এবং সোনালি পাখি তোমার হয়ে যাবে। প্রথমে রাজকুমারীকে নিয়ে সোনালি ঘোড়ার রাজার কাছে যাও, রাজা তোমাকে সোনালি ঘোড়া উপহার দেবে। তারপর ঘোড়ায় চড়ে সবার কাছে বিদায় নাও, কিন্তু রাজকুমারীকে সবার শেষে বিদায় দিও। যখন তুমি রাজকুমারীকে কাছে পাবে, তখন তাকে ধরে ঘোড়ায় তুলে নিয়ে দ্রুত দৌড়াবে। সোনালি ঘোড়া এত দ্রুত দৌড়ায় যে পৃথিবীর সবচেয়ে দ্রুত ঘোড়াও তার সাথে দৌড়ে পারবে না। যাও, প্রথমে এই কাজটা শেষ করো, পরে আমি তোমাকে বাকি কাজ জানাবো। রাজপুত্র ঠিক তেমনি করল যেমন শিয়াল বলেছিল। যখন সোনালি ঘোড়ার রাজা তাকে সোনালি ঘোড়া উপহার দিল, রাজপুত্র ঘোড়ায় চড়ে তার সাথে বিদায় নিল। এরপর সে রাজকুমারীকে তুলে নিয়ে ঘোড়াকে দ্রুত দৌড়াতে লাগল এবং প্রাসাদ থেকে অনেক দূরে চলে গেল। রাস্তার মধ্যে একটি গাছের নিচে শিয়াল তার অপেক্ষা করছিল। তাকে দেখে শিয়াল বলল, সাবাস, এখন তুমি সোনালি পাখি পাবেই। যখন তুমি সোনালি পাখির রাজার কাছে পৌঁছাবে, তখন সে এই ঘোড়াটিকে দেখে খুব খুশি হবে। তুমি তাকে বলবা, প্রথমে সোনালি পাখির খাঁচাটি আমার হাতে দিন, তারপর আমি এই ঘোড়া আপনাকে দেব। যখন খাঁচাটি তোমার হাতে আসবে, তখন তুমি সেটা নিয়ে দ্রুত দৌড়ে চলে আসবে। এইভাবে পাখি তোমার হবে এবং কেউ তোমাকে ধরতে পারবে না। গিয়ে রাজপুত্র ঠিক তেমনি করল। রাজকুমারী তার সাথে ঘোড়ায় বসেছিল।
যখন রাজা তাকে সোনালি পাখির খাঁচাটি দিল, রাজপুত্র তৎক্ষণাৎ খাঁচাটি ছিনিয়ে নিল এবং সোনালি ঘোড়া বাতাসের মতো দ্রুত দৌড়াতে শুরু করল। কিছু দূর যাওয়ার পর রাজপুত্র শিয়ালের সাথে দেখা করল এবং বলল, তুমি আমার অনেক সাহায্য করেছ, তোমার জন্যই আমি শুধু সোনালি পাখি পেয়েছি না, সোনালি ঘোড়া এবং এত সুন্দর রাজকুমারীও পেয়েছি। বলো, আমি তোমাকে কি উপহার দেব? আমি তোমাকে কিছু না কিছু দিতে চাই। শিয়াল বলল, যদি তুমি খুশি হও তাহলে আমার জন্য একটি কাজ করো। তুমি একটা তীর ছুঁড়ে আমাকে মেরে ফেলো, এটা আমার জন্য সবচেয়ে বড় উপহার হবে। রাজপুত্র অবাক হয়ে বলল, এটা কিভাবে হতে পারে? তুমি আমাকে এত সাহায্য করেছ, আর আমি তোমাকে শাস্তি দেব? এটা আমি করতে পারবো না। শিয়াল খুব রাগের সাথে বলল, যদি তুমি আমাকে মারতে না পারো তাহলে যাও। তবে আমি তোমার ভালোর জন্য বলেছি, তুমি দুটি বিষয় মনে রাখো। এক, কখনো কোনো কুয়োর দেয়ালে বসো না, এবং দুই, এমন মানুষের জন্য টাকা খরচ করো না যাদের ফাঁসি হওয়ার কথা। রাজপুত্র বলল, তুমি একদম অদ্ভুত, তোমার কথাগুলো আমার বুঝে আসে না। কেন আমি কুয়োর দেয়ালে বসব? আর কেন এমন লোকদের জন্য টাকা খরচ করব যাদের ফাঁসি হতে চলেছে? কিন্তু শিয়াল তার কথা না শুনে বিদায় নিয়ে চলে গেল। রাজপুত্র সোনালি ঘোড়া দৌড়াতে থাকল। রাজকুমারী তার সাথে বসেছিল এবং সোনালি পাখির খাঁচাটি তার হাতে ছিল। কিছু সময় পর রাজপুত্র একটি ছোট গ্রামের কাছে পৌঁছাল, যেখানে দুটি ধর্মশালা ছিল। গ্রামের লোকেরা এবং বিশেষ করে শিশুরা তাকে দেখতে বাইরে বেরিয়ে এলো। সোনালি ঘোড়ার উপরে বসে থাকা রাজপুত্র এবং রাজকুমারী দেখে সবাই বিস্মিত হয়ে গেল। এর মধ্যে রাজপুত্র দেখল যে গ্রামটির বাগানে অনেক লোক জড়ো হয়ে কিছু আওয়াজ করছে। রাজপুত্র জানতে পারল যে সেখানে দুজন লোককে ফাঁসি দেওয়ার প্রস্তুতি চলছে। রাজপুত্র সেখানে পৌঁছিয়ে দেখল যাদের ফাঁসি দেওয়া হবে তারা তার নিজের ভাই। তারা সেজেগুজে সজ্জিত ধর্মশালায় থাকত এবং অনেক খারাপ কাজ করত, এমনকি জুয়া খেলেও প্রচুর টাকা হারিয়েছিল। তারা অনেক টাকা ঋণ নিয়েছিল এবং এখন সব কিছু হারানোর পর গ্রামের লোকেরা তাদের ফাঁসি দিতে যাচ্ছিল। রাজপুত্র তো এটি হতে দেয়নি। সে লোকদের বলল, আমার কাছ থেকে টাকা নাও আর তাদের মুক্তি দাও। অনেক পরিশ্রমের পর লোকেরা রাজি হল এবং তারা রাজপুত্রের দুই ভাইকে মুক্তি দিল। রাজপুত্র তার ভাইদের মুক্তি দিয়ে সামনে চলে গেল। কিছু সময় পর তারা এক জায়গায় একটি কুয়া দেখতে পেল। রাজপুত্র বলল, চল আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নেব, ঠান্ডা পানি খাবো, তারপর চলব। রাজপুত্র রাজি হল। এখন সে ভুলে গিয়েছিল শিয়াল বিদায় নেওয়ার সময় তাকে কি বলেছিল। সে ঘোড়া থেকে নামল এবং কুয়োর দেয়ালে বসে বিশ্রাম করতে লাগল। তার দুই ভাই সুযোগ দেখে তাকে কুয়োতে ধাক্কা দিয়ে ফেলল। এরপর তারা রাজকুমারীকে ঘোড়ায় তুলে সোনালি পাখির পিঞ্জরটি নিয়ে সেখান থেকে চলে গেল। কিছু সময় পর তারা তাদের রাজ্যে ফিরে এলো। ঘরে ফিরে এসে তারা রাজাকে বলল, আমরা সোনালি পাখি ধরেছি। এই পাখি আমাদের বাগান থেকে সোনালি আপেল চুরি করেছিল এবং আমরা একটি সোনালি ঘোড়া এবং রাজকুমারীও নিয়ে এসেছি। কি রাজা খুব খুশি হল এবং পুরো রাজ্য আনন্দে মেতে উঠল। তবে রাজকুমারী খুশি ছিল না, সে ক্রমাগত কাঁদছিল এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। সোনালি ঘোড়া এবং সোনালি পাখি উদাস হয়ে গিয়েছিল।
রাজা অনেক চেষ্টা করেছিল, কিন্তু না তো রাজকুমারী খুশি হয়েছিল, না সোনালি ঘোড়া এবং সোনালি পাখি খেতে শুরু করেছিল। এদিকে ছোট রাজপুত্র কুয়োয় পড়ে গিয়েছিল, কিন্তু সে মারা যায়নি। কুয়ো ছিল গভীর, কিন্তু পানি ছিল খুব কম। সে কুয়োয় বসে বসে তার ভাগ্যকে অভিশাপ দিতে লাগল। এখন তার মনে পড়ল শিয়ালের কথা এবং সে পস্তাতে শুরু করল, যদি আমি শিয়ালের কথা শুনতাম, তাহলে আমি এই বিপদে পড়তাম না। যখন রাজপুত্র শিয়ালের কথা মনে করল, তখন শিয়াল কিভাবে যেন কুয়োর কাছে এসে পৌঁছালো এবং বলল, দেখো রাজপুত্র, আমি আগেই তোমাকে বলেছিলাম কোনো কুয়োর দেয়ালে বসো না এবং এমন মানুষদের সাহায্য করো না যারা ফাঁসি পেতে যাচ্ছে, কিন্তু তুমি আমার কথা শোনোনি। তবে শেষবারের মতো আমি তোমার সাহায্য করি। আমার লেজ ধরো এবং কুয়ো থেকে বাইরে বেরিয়ে আসো। এটি বলার পর শিয়াল তার লেজ কুয়োর মধ্যে ঝুলিয়ে দিল এবং লেজটি এত লম্বা হয়ে গেল যে কুয়োর তলদেশে বসে থাকা রাজপুত্র পর্যন্ত পৌঁছাল। রাজপুত্র লেজ ধরেই কুয়ো থেকে বাইরে বেরিয়ে এলো। শিয়াল তাকে বলল, যাও, এখন তুমি তোমার বাড়ি চলে যাও। তবে সাবধান থাকতে হবে, তোমার ভাই তোমার শত্রু। তারা তোমাকে অবশ্যই খুঁজছে। রাজপুত্র বাড়ির দিকে চলতে শুরু করল। তার রাজ্যে পৌঁছানোর পর সে এক ভিক্ষুককে দেখল। রাজপুত্র তার সুন্দর কাপড়গুলো ভিক্ষুকে দিয়ে দিল এবং নিজে পুরানো ময়লা কাপড় পরিধান করল। এভাবে জামা বদলিয়ে সে রাজপ্রাসাদে পৌঁছাল। প্রাসাদে পৌঁছানোর পর এক বিস্ময়কর ঘটনা ঘটল। সোনালি ঘোড়া আনন্দের সাথে হিনহিনাতে শুরু করল এবং খাবার খেতে লাগল। সোনালি পাখি তার খাঁচায় আনন্দিতভাবে নাচতে লাগল এবং গান গাইতে শুরু করল। রাজকুমারী তার চোখের পানি মুছে ফেলল এবং হাসতে শুরু করল। কিন্তু রাজা কিছুই বুঝতে পারছিল না। সে রাজকুমারীকে প্রশ্ন করল, এটা কি ঘটছে? রাজকুমারী বলল, আমি তো আগে থেকেই বলেছি, আপনার বড় এবং মাঝারি রাজকুমাররা ছোট রাজকুমারকে প্রতারিত করেছে। তারা আপনাকেও প্রতারণা করেছে। কিন্তু এখন আপনার ছোট রাজকুমার এখানে উপস্থিত, তাই আমি খুশি। তার সাথে আমি বিয়ে করেছি এবং তার সাথে সুখী হতে পারব। এরপর সে একটি ময়লা কাপড়ে থাকা একজন পুরুষের দিকে ইশারা করে বলল, ওই দেখুন, আপনার ছোট রাজকুমার। রাজা তার ছোট ছেলেকে চিনতে পারলেন। এখন রাজা তার ছোট ছেলের সম্পর্কে তার ধারণা পরিবর্তন করলেন এবং তাকে অনেক বেশি সম্মান করতে শুরু করলেন। তিনি সিদ্ধান্ত নিলেন তাকে রাজগাদিতে বসাবেন। বড় এবং মাঝারি রাজকুমাররা শুধু ছোট রাজকুমারকেই প্রতারিত করেনি, রাজাকেও প্রতারিত করেছিল। রাজা তাদের প্রতি খুব রেগে গেল এবং তাদের রাজ্য থেকে বের করে দিল। এরপর রাজকুমারীর সাথে বড় ধুমধামের মধ্যে ছোট রাজকুমারের বিয়ে অনুষ্ঠিত হল এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল। তবে রাজপুত্র কখনোই শিয়ালকে ভুলে যায়নি, যিনি তাকে সাহায্য করেছিলেন। একদিন সময় বের করে সে বনের মধ্যে শিয়ালের খোঁজে বের হল।
অনেক খোঁজাখুঁজির পর এক গাছের খোলসে সে শিয়ালকে চুপচাপ বসে থাকতে দেখল। শিয়াল খুবই বিষণ্ণ ছিল এবং আগের চেয়ে অনেক বেশি শুকিয়ে গিয়েছিল। রাজপুত্র তাকে দেখতে পেলেই শিয়াল তাকে চিনতে পারল এবং বলল, আহ রাজপুত্র, আজ এখানে কি কারণে আসা হলো? রাজপুত্র বলল, আমি আজ তোমাকে খুঁজতে এসেছি। চল আমার বাগানে এসে বিশ্রাম নাও, সেখানে তোমার কোনো কষ্ট হবে না। এখানে তো বনের মধ্যে তোমাকে খাবার এবং পানির অভাব হতে পারে, আর বন্যপ্রাণী ও শিকারীদের ভয়ও থাকবে কি? শিয়াল বলল, না রাজপুত্র, আমি এখানে ঠিক আছি। আর এখন তুমি আমার সাথে কি করবে? তোমার কাজ শেষ হয়ে গেছে, এখন তুমি আনন্দে রাজ্যে থাকতে পারো। রাজপুত্র বলল, না, তুমি আমার অনেক উপকার করেছ। আমি তোমাকে পুরস্কৃত করতে চাই এবং তোমাকে আমার সাথে রাখতে চাই। রাজকুমারীও খুব খুশি হবে, সে তোমার সাথে দেখা করতে চাইবে গু। শিয়াল বলল, যদি তুমি আমাকে সত্যিই পুরস্কৃত করতে চাও তাহলে একটা কাজ করো। আমি আগে তোমাকে বলেছিলাম তুমি আমাকে তীর ছুঁড়ে মেরে ফেলো, এভাবে আমি মুক্তি পাব। আসলে একজন জাদুকর আমাকে জাদু করেছে, আমি প্রকৃতিতে শিয়াল নই। আমি সেই রাজ্যের রাজকুমার যেখানে তোমার রাজকুমারীর সাথে তোমার বিয়ে হয়েছে। সেই রাজকুমারী আমার ছোট বোন। যদি তুমি আমাকে তীর মেরে ফেলো তাহলে আমি এই জাদুর থেকে মুক্তি পাব এবং আমি আমার রাজ্যে ফিরে যেতে পারব গো। রাজপুত্র এটি শুনে বিস্মিত হল এবং তখনই তার ধনুকের তীর ছুঁড়ে শিয়ালের দিকে ছুড়ে দিল। তীরটি শিয়ালের শরীরে লাগতেই শিয়াল মারা গেল এবং সেখান থেকে একটি সুন্দর রাজকুমার বেরিয়ে এলো। দুই রাজকুমার একে অপরকে আলিঙ্গন করল এবং এরপর তারা একসাথে রাজপ্রাসাদে ফিরে এলেন। রাজকুমারী তার ভাইকে দেখে অঝোরে কাঁদতে লাগল। এতদিন পরে পরিবারের মিলন। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাও। আর গল্পটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।